বাড়ি থেকে তাড়ে দিল কেন রে তোর জিজ্ঞেস করবো ঝামেলা করেছিস হ্যাঁ আছি তুমি আগে একটা কথা বল দিলি তুমি যখন একচেন্ড করে পড়ছিলি তোমাকে হসপিটালে গেলি তাই তো কেনে তুই আর যখন বরফ বর অপেশন হইলো তখন জমি বন্ধুটি পঞ্চায়েত টাকা কেটে চললো হঠাৎ করে এইসব কথা বলছে কিনে আমরা কোনো বেকেটে বললে তোরাই তো দেখিস মুড়া বেকেটে পড়লে যেমন আমরা দেখি আজ আমি বেকেটে পড়েছি তোমাকে দেখতে হবে